প্রিয় ভাই ও বোনেরা, জীবনে যাহা করেছি ভেবেছিলাম সব সঠিক কাজ করেছি। আসলে আমি যাহা ভাবেছি কোনটা সঠিক কোনটা আনসঠিক, এটা বিচার বিশ্লেষণ করলে দেখা যায় জীবনে যাহা করেছি বেশিরভাগ আনসঠিকই করেছি। যখন জীবনের লাস্টে হিসাব মিলে না, যোগ বিয়োগ করলে দেখা যায় মিল করে আসতে পারছি না, তখন বোঝা যায় কোথায় ভুল করেছি কোথায় শুদ্ধ করেছি। মানুষ যখন একটা অন্যায় করে, যখন জেলখানায় যায় বসে বসে, তখন ভাবে আমি আসলেই কাজটা ঠিক করে নেই, এর আগে বোঝে না। যে কোনো মানুষ সমস্যা পড়ে গেলেই বোঝা যায় কোথায় ভুল করেছে। মনের শান্তি, অন্তরের শান্তি যখন খুঁজে পাওয়া যায় না, তখন বোঝা যায় আসলে জীবনটাই শূন্য। ভেবেছিলাম বৃদ্ধকালে মনে হয় আমার শান্তি ফিরে আসবে। ছোট্ট থাকতেই যে পরিশ্রম করে আসছি, সমস্ত পরিশ্রম ছেলে মেয়ের উপরে ঢেলে দিলাম। ভাবলাম বয়স হলে ওরাই আমার সব আনন্দের উৎস হয়ে যাবে। আসলে ঠিক না, পৃথিবীতে নিজের চিন্তাটাই আসল। আমি কি করেছি, কার জন্য করেছি, সবই মিথ্যা হয়ে যায়। আসলে নিজের জন্য কিছুই করিনি। আমাদের সবচেয়ে বড় সমস্যা আমাদের বোঝার ভুল। বুঝ তখনই আসে যখন আপনার প্রত্যেকটা জায়গায় আঘাত আসবে, দুঃখ আসবে, দুর্দশা আসবে, তখনই ভাবে নিরালায় কি করলাম আমি। এর আগে তো আবেগ উৎপন্ন আনন্দ, টাকা ইনকাম করেছি, তখন কখনোই ভাবিনি আমি যে আবেগে যে কাজ করেছি সেই কাজ যে ভুল। এখন ভুল বললো ভুল, শুদ্ধ বললো শুদ্ধ, হয়তো বোঝা গেল লাস্টে আমার কর্মই ভালো না। সবার কর্ম তো ফল এক হয় না, সবাই তো আর ভাগ্য ভালো নিয়ে আসে না। কিছু ভাগ্য আল্লাহর তরফ থেকে হয়, কিছু ভাগ্য কর্ম থেকে হয়। হয় আমার কর্মই ভুল, নতুবা আমার ভাগ্যই খারাপ। কোনটা ধরবো কোনটা ছাড়বো তা ভেবেও পারছি না। ভাবলাম ছেলে মেয়ে লেখাপড়া করলে ভালো মানুষ হবে, দেখা গেল ওরা ভালো মানুষ হইলেও কি হবে, যার যার সংসার, যার যার সংসার নিয়ে টানাটানি, আমার আর খবর নাই, সময় নাই বাবাকে দেখার, মাকে দেখার। সে তাদের ছেলে মেয়ে নিয়েই টানাটানি, সংসার পরিচালনা করে। এখন আমি যে তাকে সারা জীবন পরিচালনা করে আসছি, তাদের সব কিছু খানা দানা পড়ানো সব করে আসছি, এটা মনে হয় তাদের ব্যবহার দেখলে ভুলে যাই আমি তাদের জন্য কিছুই করি না। এমন এমন একটা পর্যায়ে ছেলের বউ আরেক রক্তের, ও তো আয়সা আর দেখে নাই এই সংসারে কতটুকু কষ্ট করেছি। ছেলেরা এখন দেখেও দেখে নাই, মেয়েরা দেখেও দেখে নাই, কারণ তারা ইয়ং জেনারেশন। দুইটা বাধা তো আছে, একটা হইল লোভ লালসার ইয়ং জেনারেশন মানুষ তারা, আর একটা হইল নতুন সংসার। আমি বুড়া মানুষ, আমার খবর রাখার তার সময়টুকু তাদের নেই। তাই আমি কোনটা ভুল কোনটা শুদ্ধ তা নির্ধারিত করতে পারছি। এখন মনে করি হয় আমার কর্মই ভুল না তোমার ভাগ্যই ভুল। এটাই আমাদের এখন ভাবনা, আর কোনো কিছু ভাবনা নেই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এই কামনা করি। সময় পাইলে আমার জন্য একটু দোয়া করবেন, আর আমার কথাটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিবেন। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, আমিন।